হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকছে আপনার সবকিছুই তিনি ভালোবাসেন, নিজের ভালোবাসা স্বীকার করতে দ্বিধা নেই, তিনি ইউনিয়নের জন্য প্রস্তুত। দেখি চলুন কি আসছে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, এটা কিন্তু মনে রেখে দেখবেন বন্ধুরা। যতটা মিলবে আপনার সাথে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। পুরোটা নিজের মনে করবেন না, কারণ এখানে কিন্তু কারোর পার্সোনাল রিডিং হচ্ছে না। পার্সোনাল রিডিং টাকা দিয়ে করাতে হয় এবং আপনার ছবি, নাম, ডেট অফ বার্থ সবকিছু লাগে। অনেকে রিকোয়েস্ট করছেন বাংলাদেশ থেকে, আমি অক্ষম সত্যি করে যে বিনা পয়সায় রিডিং করে দেওয়ার জন্য। আমাদের মায়ের রিডিং করতে গেলেও পয়সা নিতে হয়, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা কিছু আমাদের করার নেই, আমরা পয়সা ছাড়া রিডিং করতে পারবো না। এখানে আমরা কার্ড ধরবো না, পেমেন্ট হওয়ার আগে আমরা কার্ড ধরি না, ঠিক আছে? আর একটা কথা, আমাকে আমার এক বোন, বোন বা দিদি যেই হন না কেন, বোনই হবেন যতদূর সম্ভব, বলেছেন যে রাশি বলতে, রাশি নিয়ে এর আগে অনেকবার বলেছি আমি, আবার আজকে আমি বলে দিচ্ছি, শুনবেন ভিডিওগুলো মন দিয়ে। হ্যাঁ, এখানে যে রাশিটা আসে আমাদের কার্ডে, প্রত্যেকটা কার্ডে রাশি আছে, সব রাশি চলে আসে, নতুন করে বলার কিচ্ছু নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা কিন্তু জোডিয়াক সাইন, এটা কিন্তু জানবেন, কারণ জোডিয়াক সাইন মানে আপনারা গুগলে সার্চ করে দেখবেন, রাশি লিখবেন, জোডিয়াক সাইন দেখবেন অন্য আসছে। তার মানে আপনার সঠিক যে রাশি, যে জন্ম সময়, সাল, বার, মাস, তারিখ সব দেখে সেই জন্ম সময়টা দেখে যে রাশিটা আমাদের বেরোয়, সেই রাশিটা এখানে কিন্তু নয়, এখানে জোডিয়াক সাইনটা বলা হয়। যে ট্যারোট রিডাররা বলেন তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, আমি যদি ভুল বলে থাকি তাহলে তখন বুঝতে পারবেন। যারা রাশি নিয়ে বেশি বলেন, এই রাশিগুলো কিন্তু অরিজিনাল, আপনি যদি ভাবেন ভুল করবেন, কারণ এটা জোডিয়াক সাইন। কেন জানেন? আপনার যদি ধনু রাশি হয়, আমি কথার কথা বলছি, আপনার জোডিয়াক সাইনে কি আসে বলুন তো? বৃশ্চিক রাশি। আপনার যদি তুলা রাশি হয়, আপনার জোডিয়াক সাইনে কি আসবে? মীন রাশি। বুঝতে পারছেন? কোথায় ধনু, কোথায় বৃশ্চিক, কোথায় তুলা, কোথায় মীন।
অনেক তফাৎ। এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আমি তো বুঝিয়ে সব সময় আপনাদের চেষ্টা করি জানানোর, বোঝানোর, যে বুঝুন, যে রিডারের কাছেই আপনারা রিডিং দেখুন না কেন ভুলটা করবেন না, যে আপনার রিডিং মনে করে বা আপনার রাশি মনে করে এই ভুলটা যেন করবেন না। এই জন্য আপনাদেরকে বারবার বলি, কেউ বোঝাবে না এইভাবে, কেউ বলে দেবে না। শুধু রাশি বলার দরকার, কার্ডের রাশি আসে বলে দিচ্ছে, ঠিক আছে? কিন্তু এটা যে জোডিয়াক সাইন, এটা কিন্তু কেউ বলবে না যে আপনার রাশির পুরো বিপরীত। আপনারা গুগলে আমার কথা শুনে সার্চ করুন একবার, করে দেখুন, ঠিক আছে? নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আর এর থেকে বেটার যদি কেউ বোঝাতে পারেন তাহলে সেখানে জেনে নেবেন একটু দয়া করে। এখানে রাশি বলে কোনো লাভ হয় না, কারণ আপনারা আশা করবেন আমার রাশি বলেছে, আমার রাশি বলেছে। এখানে রাশির কোনো ভূমিকা নেই। এই রাশি যেটা সেটা হচ্ছে জোডিয়াক সাইন। হ্যাঁ বলতে পারি, না বলার কি আছে, সময় নষ্ট করে কি লাভ আছে কোনো? বলুন, কোনো না লাভ আছে? আমি টপিকটাই বাড়াবো, আমার রাশি বলে লাভ কি? আমার নাম্বার বলে লাভ কি? আমি কার্ডের নাম্বার বললে আমার হয়ে গেল। Page of pentacle, knight of pentacle, eight of wands, three of wand. আপনার পার্টনারের থার্ড পার্টি চলে এসছে, ঠিক আছে? টেম্পারেন্স, এখানে কোর্ট কার্ড চলে আসছে, ফাইভ অফ পেন্টাকেল, আচ্ছা ডিপ্রেশন, নাইন অফ সোর্স। আবার অনেকে বলেন আমি নাম বলি না, কার্ডের নাম তাহলে আমি জানি না। ওহ কি যন্ত্রণা, কি কোথায় যাব আমি। ফোর অফ ওয়ান্স, একটা বিয়ে, অন্নপ্রাশন বাড়ি বা নিজের বিয়েও হতে পারে, এরকম একটা কার্ড এসছে। কয়েকটা কার্ড বের করে বলি, তারপর বার করবো। হ্যাঁ, আবার কোর্ট কার্ড চলে এসছে, ঠিক আছে। কি ব্যাপার হচ্ছে? নাইট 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 সব কিং, সব court card, king of swords. ভীষণ শান্ত মাথার আপনার মানুষ, প্রচন্ড নিজেকে ভালোবাসেন, ইন্টেলিজেন্ট, স্ট্রং, ইমোশন, প্রচুর ইমোশন আছে। লিগ্যাল মাদার, কিং এর বুদ্ধি নেই বললে ভুল হবে, রাজা যে তার বুদ্ধি নেই কি করে রাজা হলেন, তাই না? আপনারা বলবেন যে বুদ্ধি কম বলছেন আবার বুদ্ধি আছে বলছেন, এই জায়গাগুলো আপনাদের একটু বুঝতে হবে। পেজের কার্ড মানে ষোলো সতেরো বছরের একটা বালকের সমান বুদ্ধি হয়, আমরা যেটা শিখেছি। এখানে পেজ অফ পেন্টাকেল আগের থেকে উনি ম্যাচুরিটি হয়েছেন, কারণ এখানে কিং অফ সোর্স সোর্সের কার্ড এসেছে। তার মানে কিং অফ সোর্ডের কার্ড আসা মানে এখানে একটা রাজাকে বোঝানো হচ্ছে। এখানে দেখুন বটম অফ the deck এসেছে ম্যাজিশিয়ান। তো এখানে ইনম্যাচুরিটি হলে তো চলে না, এখানে ম্যাচুরিটি, যথেষ্ট ম্যাচুরিটি। এবার এনার মনের মধ্যে ইনি কিন্তু নিজেকে প্রচন্ড ভালোবাসেন, আর আপনাকে যদি আঘাত দিয়ে থাকেন, আপনার সাথে যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে, এখানে থার্ড পার্টির সাথে উনি ছিলেন। এবার কারোর পার্টনার ছিলেন, কারোর পার্টনার আছেন, কারোর পার্টনার বেরিয়েছেন, এটা কিন্তু হতেই পারে। সেখানে দেখুন যাওয়ার পরে ওনার কিন্তু এই পরিস্থিতিটা হয়েছে। উনি ভীষণ পরিমাণে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, রাতে ঘুমাচ্ছেন না, সারা রাত উনি জেগে থাকছেন এবং চিন্তা করছেন। কি চিন্তা করছেন? এখন ভাবছেন আপনি অনেক বেটার ছিলেন, আপনি অনেক ভালো ছিলেন, আপনার কথাবার্তা, আপনার চলাফেরা, আপনার ফিগার স্ট্রাকচার, আপনার সৌন্দর্য, সুন্দর হন বা সুন্দরী হন, মহিলা বা পুরুষ যেই হন না কেন আপনারা, আপনার মধ্যে যে কোয়ালিটি গুলো রয়েছে থার্ড পার্টির কাছে সেইগুলো পাননি উনি, যার জন্য উনি এখন আফসোস করছেন এবং ডিপ্রেশনের মধ্যে ভুগছেন। উনি চিন্তা করছেন কিভাবে আপনার কাছে বলবেন কথাগুলো। উনি কিন্তু চাইছেন এখানে আপনার সবকিছুই তিনি ভালোবাসেন, তাই তো? তার মানে কি আপনার কথাবার্তা উনি কিন্তু চাইছেন না যে এই সম্পর্কটা শেষ হয়ে যাক, এটা দরকার নেই, এটা ছাড়া ভালো আছি এই সম্পর্কটা ছাড়া, এটা কিন্তু নেই। উনি ভালো নেই এই সম্পর্ক ছাড়া। উনি কিন্তু মনে করছেন এই সম্পর্কটাই আমার চাই, এই মানুষটার জন্যই প্রস্তুত উনি। উনি বুঝতে দিচ্ছেন না আপনাকে, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু উনি স্টাক হয়ে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। ওনার মধ্যে এখন কিন্তু সেই ইমোশনালটা, ইমোশনটা মানে প্রচুর পরিমাণে আপনার প্রতি হচ্ছে। যে সমস্যাগুলো উনি ছিলেন সেই সমস্যার থেকে উনি বেরিয়েছেন, বেরিয়ে উনি প্রচন্ড আপনাকে নেগলেক্ট করেছেন, আপনাকে মানে কোনো পাত্তা দেননি। এবার দেখুন ওনার একটা কার্মিক রিলেশনে উনি ছিলেন, এই কার্মিক রিলেশনটাতে ছিলেন, এখন কিন্তু জাস্টিস চাইছেন আপনার সাথে, সেখান থেকে বেরিয়েছেন, সেখান থেকে বেরিয়ে এবার আপনার ব্যাপারে উনি একটা ক্যাজুয়ালি ভেবেছিলেন, আপনাকে মনে করছেন, মনে করতেন যে ওটা কোনো ব্যাপার না, এরকম হয়েই থাকে, এরকম একটা মাইন্ডে সেটে ছিলেন উনি। এখন কিন্তু একটা ইমোশনাল ওনার মধ্যে কিন্তু গ্রো করেছে। এখন বুঝতে পারছেন যে এই যে ক্যাজুয়াল ভাবে নেওয়া বা আপনাকে পাত্তা না দেওয়া বা না ভাবা, এই জিনিসগুলো কিন্তু উনি দেখা যাচ্ছে নিজের প্রতি বা নিজের চিন্তা ভাবনার প্রতি উনি প্রচুর পরিমাণে ফোকাস দিয়েছেন। কারণ যে ওনার কোনটা ভালো হবে, কোনটা ঠিক হবে উনি বুঝতে শিখেছেন।
এবার আপনি কষ্ট পেয়েছেন না কান্নাকাটি করেছেন না কি ফিল করেছেন তার সম্পর্কে, তাতে তার কিচ্ছু যায় আসেনি, কারণ তিনি সেগুলো নিয়ে ভাবেননি। কিন্তু এখন ভাবছেন যে এই যে আপনার প্রতি যে মানে অবহেলা, অবহেলিত যেটা হয়েছেন আপনি, সেগুলো নিয়ে না এখন ভাবছেন যে কতটা অন্যায় উনি করেছেন, তার জন্য হয়তো উনি আপনার সাথে সেইভাবে হয়তো কোনো তর্কতর্কি বিশাল ঝগড়া সেটা হয়নি। এখানে দেখা যাচ্ছে সেপারেশনে রয়েছেন, কেউ নো কন্টাক্টে রয়েছেন, কথা হচ্ছে না, বা কারোর অল্প একটু অর্ধেক কথা হচ্ছে, উনি কিন্তু সাইলেন্ট রয়েছেন। কেন সাইলেন্ট রয়েছেন? উনি কিছু বলতে পারছেন না আপনাকে। আপনাকে যে অবহেলা করেছিলেন এতদিন ভাবেননি সেই জিনিসটা, যে এত বড় একটা অন্যায় বা বড় আহ বড় সড়ো একটা অন্যায় উনি করে ফেলেছেন। এই জায়গাটা থেকে উনি যদি আহ হোল্ড করে রাখেন তাহলে, মানে স্টাক হয়ে থাকেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ভুল হবে। উনি এখন বুঝতে শিখেছেন এবং উনি কিন্তু আপনাকে দেখছেন, অনলাইনে দেখতে পারেন বা কারোর কাছ থেকে ওনার এনার্জিটাকে কিন্তু আরো বাড়াচ্ছেন। দেখুন দুটোই দেখুন, এটা কালো ঘোড়া থেকে এবারে সাদা ঘোড়ায় চলে এসেছে। এখানে নাইট অফ পেন্টাকেল এসছে, এখানে নাইট অফ কাপস এসছে। তার মানে কি স্টাক হয়ে রয়েছে কালো ঘোড়া, যেতে যেতে দেখুন দাঁড়িয়ে পড়েছেন, আর এখানে দেখুন সাদা ঘোড়া নিয়ে ছুটছেন। দুটোই কিন্তু এখানে এসছে যে একটা উম দুটোই কিন্তু আপনার দিকে যাচ্ছেন, বা কোনো ধরুন আপনার কোনো কিছু অ্যাচিভ অ্যাচিভ করাকে বোঝায়। হুম, উনি এখন চিন্তা করছেন ঠিক সময়ে ঠিক সময়ে উনি কিন্তু আপনার কাছে ফিরবেন এবং উনি কিন্তু আপনার প্রতি কিন্তু প্রচন্ড একটা আহ কি বলবো যেটাকে রেসপেক্ট বলে, মানে শ্রদ্ধা, ভালোবাসা, আপনার প্রতি বিশ্বাস, হ্যাঁ, আপনার যে সততা, সেগুলো উনি কিন্তু বুঝতে পারছেন। এবং ওনার কিন্তু হার্ট চক্রা অনেকটা বা থার্ড আই চক্রার অনেকটা ব্লকেজ রিলিজ হয়েছে, হিলিং হচ্ছে, যার কারণে ডিভাইন কিন্তু এই কানেকশনটা নিয়ে অনেক রকম ভাবে ক্লু দিতে চেয়েছেন, বুঝতে ক্লু দিতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, কিন্তু উনি বুঝতে পারেননি। এখন কিন্তু বুঝতে পারছেন। দেখুন এখন চোখ বেঁধে রেখে দিয়েছেন উনি, আর অন্য কোনো দিকে তাকাচ্ছেন না। এত যে অপশন ওনার পছন্দ করতেন, উনি বুঝতে পারছেন না যে উনি বুঝতে পারতেন না যে কোনটা ঠিক, মানে ইউনিভার্স হয়তো বোঝাতে চাইতেন, বলতে চাইতেন কিছু, উনি কিন্তু থার্ড আই চক্র যখন ব্লক থাকে অনেক কিছু বুঝতে পারেন না, ক্ল্যারিটি থাকে না, সেই ক্ল্যারিটি গুলো এখন উনি বুঝতে পারছেন। তার জন্যই কিন্তু ম্যাজিশিয়ানের কার্ড এসছে। উনি মনে করছেন যে আপনি যেন ওনার সাথে সব সময় আছেন, আপনি গাইড গাইড করছেন তাকে, বা আপনি তাকে হিল করছেন, কোথাও একটা না উনি একটা সাপোর্ট পাচ্ছেন, সেটা ইউনিভার্সের তরফ থেকে উনি মনে করছেন যে একটা কেউ সাহায্যের হাত ওনাকে কিন্তু ওনার কাছে কিন্তু আসছে। এবার ইউনিভার্স কিন্তু ওনাকে সেইভাবেই হেল্পটা করছেন, বা আপনি আপনাকে মনে করছেন কেউ পাশে আছেন, আপনি পাশে এখনো আছেন, এটা কিন্তু উনি ভাবছেন। এই জায়গাটায় ডিভাইন গাইডেন্সের মধ্যে রয়েছেন। দেখুন, সব সময় কিন্তু আমরা মানুষ মনে করি যে ইউনিভার্স এসে আমাদের বলে দেবেন না, একটা মানুষের মারফতে কিছু কথা আমরা জানতে পারি, বুঝতে পারি, শুনতে পাই, তখন কিন্তু আমাদের ওটাকে ক্যাচ করা উচিত। কেন বলুন তো? তখন কোনো একটা মানুষ এসে ফট করে আপনাকে একটা কথা বললো, আপনি মনে করলেন যে ও আমাকে এরকম কথা বললো কেন, কথাটা না একটু ভাববেন। ইউনিভার্স কিন্তু ডাইরেক্ট এসে বলেন না, কারোর মাধ্যমে হয়ে বলেন। এবার আপনাকে ধরুন আমি এতগুলো কথা বোঝালাম, ধরুন আপনার পার্টনারকে নিয়ে, আপনার রাশি নিয়ে, আপনাদের কয়েকটা ব্যাপার নিয়ে আমি বোঝালাম, হ্যাঁ, তো এই যে ব্যাপারগুলো এক একটা মানুষের মাধ্যম হয়ে আমাদের কিন্তু আমাদের কাছে পৌঁছায়। তখন আমরা ভাবি, একটুও কিন্তু চিন্তা করি না যে এই মানুষটা ভালোর জন্য আমাদেরকে বলছেন। আমরা ভাবি যে ওর কথা শুনলাম শুনলাম, না শুনলাম না শুনলাম, পাত্তা দিলাম দিলাম, না দিলাম না দিলাম, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে কাজ করে। কিন্তু আমরা এটা কিন্তু ভাবি না। মেডিটেশন যারা করবেন, মেডিটেশনের মাধ্যমে ইউনিভার্স কিন্তু অনেক কিছু সাইন দেবেন, কিন্তু ডাইরেক্ট এসে কি ইউনিভার্স বলবেন সেটা কিন্তু বলবেন না। এইবার আপনাকে এমন কোনো মানুষ, এমন কোনো ব্যক্তি, আমি তো আপনাদের অপরিচিত, তাই না? এখন হয়তো ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আপনারা আমাদের আমার পরিচিত হয়েছেন, কিন্তু কি পরিচয়? আপনাদের সবার সাথে তো আমার কথা হয়নি, অপরিচিতই বলবো, অপরিচিত ব্যক্তি আমি একজন, আপনাদের কিছু কথা বলছি, তাতে আপনারা হিল হচ্ছেন, তাতে তাহলে কে করাচ্ছেন আমাকে দিয়ে? আমার মুখ দিয়ে ব্যক্ত করাচ্ছেন, কে করাচ্ছেন? ইউনিভার্সই করাচ্ছেন, ডিভাইনই করাচ্ছেন, আল্লাহই করাচ্ছেন, ঈশ্বরই করাচ্ছেন। সেই করানোটা আপনারা যদি নিতে না পারেন তাহলে ভিডিও দেখে লাভ নেই, রিডিং দেখে লাভ নেই। রিডিং দেখলে নিতে হবে, গ্রহণ করতে হবে, আপনাদেরকে বুঝতে হবে কি বোঝাতে চাইলেন, কি বলতে চাইলেন।
প্রত্যেকটা কথা প্রত্যেকটা মানুষের মনে যাতে গেঁথে যায় বা কাজ করে, সেই জন্যই কিন্তু আমাদের এই কাজ। তো আপনারা যদি মনে করেন যে উনি বলেছে বলেছেন আমার কাজ আমি করে যাব, তাহলে করবেন, কোনো ব্যাপার নেই। কিন্তু ওনার যে থার্ড আই চক্রা বা হার্ট চক্রা যে ব্লকেজ ছিল আপনার পার্টনারের, সে পার্টনার মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে, আমি সেটা যাব না, কারণ এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং। এই রিডিং এ আমি বলতে পারবো না যে আপনি পুরুষ মানুষ দেখছেন না মহিলা দেখছেন, বিবাহিত দেখছেন না অবিবাহিত দেখছেন, বিধবা দেখছেন না সধবা দেখছেন, ঠিক আছে? আমি এই সব প্রসঙ্গেই যাব না, কারণ এই জেনারেল রিডিংটা প্রত্যেকের জন্য, সবার জন্য, ষাট বছরের বয়স্ক মানুষের জন্য, সত্তর বছরের বয়স্ক মানুষের জন্য, যে কেউ দেখতে পারেন, ঠিক আছে, সবার জন্য। কিন্তু মহিলা পুরুষ আপনি যেই হন, যে আমার কথাগুলো শুনছেন আমি তাকে বলছি, আপনার পার্টনার, আপনার পার্টনারের হার্ট চক্র ব্লক ছিল, থার্ড আই চক্র ব্লক ছিল, এমনও হতে পারে থ্রোট চক্রাও প্রবলেম আছে, কারণ উনি কথা ক্লিয়ার ভাবে বলতে পারেন না, তার মধ্যে ক্ল্যারিটির অভাব, বলতে পারেন না, অনেক চেষ্টা করেন বলার জন্য কিন্তু পারছেন না। এখানে ইউনিভার্স কিন্তু যদি আপনি আপনার পার্টনার এরকম হয়ে থাকে, আপনি যদি এরকম হন, আপনি দেখছেন আমার ভিডিওটা, আপনি যদি এরকম হন কথা বলতে না পারেন, তাহলে এই জিনিসটা আপনি ক্যাচ করুন, কথা বলার চেষ্টা করুন, মেডিটেশন করুন, সেভেন চক্রা মেডিটেশনটা করুন, করলে দেখবেন সব চক্রাগুলো আপনার ব্যালেন্স চলে আসবে। হুম, তখন আপনি কথা বলতে পারবেন। যাই হোক, এখানে উনি যে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, উনি মন খুলে কাউকে বলতে পারছেন না, রাতের পর রাত জাগছেন, কষ্ট পাচ্ছেন। এইবার হিলিং হয়েছে, যার জন্য কিন্তু উনি কষ্ট পাচ্ছেন, তার জন্য কিন্তু আপনার কথা বুঝতে পারছেন যে আপনাকে কতটা কষ্ট দিয়েছেন, আঘাত দিয়েছেন, এই জায়গাগুলো উনি কিন্তু এখন অনুভব করছেন। আর আপনাকে হয়তো বিশ্বাস করেননি আগে, বিশ্বাস করতে পারেননি, এখন কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু বিশ্বাস করতে পারছেন এবং চিন্তা করছেন যে অরিজিনালি ভালোবাসা, অরিজিনাল ভালোবাসা সেটা কিন্তু উনি থার্ড পার্টির কাছে পাননি, থার্ড পার্টির কাছে গিয়েছিলেন, কিন্তু থার্ড পার্টির কাছে গিয়ে কি হয়েছে, উনি কিন্তু বিশ্বাস তাকেও করতে পারেননি, কারণ ভরসা কিন্তু করতে পারছেন না, ঠিক আছে? এটা আরেকটু দেখবো, দেখুন বটম অফ the ডেকে আর একটা কার্ড দেখুন, উনি মনের দিক দিয়ে পুরো একা। হ্যাঁ, আপনাকে ধরুন আপনি হতে পারেন ফ্যামিলি ম্যান, বা আপনি ধরুন এতটা যে ভালোবাসতেন সেটা তাকে মুখে হয়তো বলেননি, অন্যভাবে প্রকাশ করেছেন, সেটা না উনি বুঝতে পারেননি। কেন বুঝতে পারেননি? ওনার হাত চক্রাই তো ব্লক, থার্ড আই চক্রাই তো ব্লক, উনি কি করে চিনবেন আপনাকে, কি করে বুঝবেন যে আপনি কি চাইছেন? এখন উনি বুঝতে পারছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে একটা আপনার সাথে কিন্তু একটা চাইছেন সম্পর্কটা নতুন করে তুলতে এবং সম্পর্কটাকে নতুন করে জাগাতে, এবং উনি কিন্তু প্রচন্ড পরিমাণে ভীষণ সিরিয়াস হচ্ছেন এই সম্পর্কটার ব্যাপারে। যে সিরিয়াসনেসটা ওনার মধ্যে ছিল না, উনি কাজ কর্ম প্রচুর হার্ডওয়ার্ক করছেন, পরিশ্রম করছেন, কিন্তু কাজের মাধ্যমেও কিন্তু উনি মনে করছেন আপনার কথা মনে করছেন, আপনার কথা ভাবছেন। এখানে অনেক কিছু ট্রান্সফরমেশন ওনার মধ্যে হয়েছে। কি হয়েছে আপনার মধ্যে হয়েছে, এবার স্টাক হয়ে রয়েছে। সে ভীষণ লুকাতে ভালোবাসেন, কোনো কথা খোলাখুলি উনি বলতে পারেন না। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন কি সম্পর্ক, এই যে সম্পর্ক এসছে টুইন ফিল্ম একটা সম্পর্ক, এই সম্পর্কটা প্রচুর কষ্টের সম্পর্ক। কেউ স্বপ্নেও ঈশ্বরের কাছে চাইবেন না এই সম্পর্ক আসুক। এই যে কত বড় কষ্টের সম্পর্ক আপনার জানা নেই। আর এই সম্পর্ক কিন্তু সহজে আসে না, এটা একটা পাস্ট লাইফ থেকে আসে, আর একটা কিন্তু একটা আত্মার দুটো বডি। হুম, উনি এখন না ফিরে তো পারবেন না, কারণ এই সম্পর্কটা না আপনার সাথে সম্পর্ক থাকবেই। সেটা যদি একসাথে আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে হয়তো কোনো রাস্তা নেই, কিন্তু বন্ধুত্ব সম্পর্ক রাখতে পারবেন। বা এখানে উনি দেখছেন নাইন অফ পেন্টাকেল। কেন নাইন অফ পেন্টাকেল মানে আপনি এখন পাওয়ার পজিশনে রয়েছেন। উনি ভাবছেন কি করবেন, আপনার কাছে বলতে আসবেন, বলতে ওনার একটা লজ্জা লাগছেন বলতে আপনার কাছে, কারণ এই জায়গাটা ওনার কিন্তু লো ভাইব্রেশন বলে, এটা কিন্তু ওনার হার্ট চক্রের কিন্তু একটা নেগেটিভ দিক, কারণ উনি পরিষ্কার কথা বলতে পারেন না। তা ব্লকেজ থেকে বেরোতে হবে, তবেই কিন্তু উনি আপনাকে আপনার কাছে ফিরতে পারবেন এবং বলতে পারবেন, সেটা সময় লাগবে। দেখুন নাইটের কার্ড আসা মানে একটু সময় তো লাগবেই বন্ধুরা। তো যাই হোক, এখানে আপনার অনেক কিছু বলার আছে, অনেক কিছু ব্লক করে রেখে দিয়েছিলেন। এই সম্পর্কটা যে কেমন, কতটা কষ্টদায়ক উনি এখন অনুভব করছেন। আপনি অনেকদিন আগে থেকে বুঝতে পেরেছেন, আর উনি থার্ড পার্টির কাছে যাওয়া থেকে একটু দেরিতে বুঝেছেন, কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনি সেইখান থেকে ঘুরে এই জায়গায় আসা মানে আপনি কতটা কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, তবে কিন্তু এই জায়গাটা, এই সম্পর্ক থেকে আপনি বেরিয়ে এই পজিশনটাতে আসতে পেরেছেন। তো যাই হোক, দুটো আপনাদের কিন্তু রিউনিয়ন হবে, ইউনিয়ন হবে, আপনাদের কিন্তু এই জায়গাটা আসছে খুব তাড়াতাড়ি, কিন্তু সম্পর্কটা এক হচ্ছেন, এইটুকুই বলবো। প্রচন্ড আপনার প্রতি রোমান্টিক একটা ফিলিংস রয়েছেন, তবে উনি কিন্তু এবার এখন আর যাই করুন না কেন, এখন কিন্তু আপনার প্রতি লয়াল, অনেক উনি অনেস্টলি কিন্তু সম্পর্কটা করতে চান। এখন মানে পিওর একটা সোল কানেকশন উনি ফিল করছেন। এখন আর আপনার সঙ্গে মিথ্যে কথা বলবেন না এবং আপনার সঙ্গে আর ছলচাতুরি করবেন না, যদি করে থাকেন। হ্যাঁ, যদি থার্ড পার্টির কাছে গিয়ে থাকেন, যাই করে থাকুন না কেন, উনি কিন্তু এবার সবটাই বলবেন। এবার দেখা যাচ্ছে এই জার্নিটা যে আপনাদের চলছে, দেখুন এখানে এসছে বটম অফ the কার্ডে জিরো কার্ড। জিরো কার্ড মানে কি? ফুল কার্ড, মানে নতুন করে শুরু হচ্ছে আবার। সেই আপনাদের সম্পর্কটা আবার নতুন করে শুরু হবে বন্ধুরা। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখবো, আর বিশেষ কিছু বলার নেই। প্রত্যেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবেনই। আর আগস্টে কিন্তু আমার প্রায় রেডি, আমি ডেট ফিক্স করে ফেলবো, কারণ অনেকে চলে এসছেন। আপনারা যদি কেউ ইচ্ছা থাকে এখনো জয়েন করতে পারেন। আমি ক্লাস শুরু করছি, ট্যারোট শেখানো হবে। ক্লাসে জয়েন মানে শুরু করার আগে যদি আপনারা আসেন তাহলে খুব ভালো হবে, এই বা এই যেতেই করে নিতে পারবেন। কিন্তু এরপরে আবার কবে শুরু করবো সেটা বলা মুশকিল, কারণ দেখুন পুজো টুজো চলে আসছে, তাই আমার চিন্তা হয়ে যাচ্ছে যে সবই তো পুজো টুজোর ভিতরেও আমাকে মনে হয় ক্লাস করতে হবে, বা পুজোর সময় ছুটি দিতে হবে, মানে অনেকদিন টানতে হবে এটাকে। যাই হোক, লাইক কমেন্ট করে এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আমাকে যতটা ভালোবাসা দিচ্ছেন আমি সত্যি আপ্লুত এই ভালোবাসা পেয়ে আপনাদের, মানে আমাকে প্রত্যেকে হোয়াটসঅ্যাপে এসে বা ভিডিওর কমেন্টের মাধ্যমে এত ভালোবাসা জানান, আমার বোঝানোর কথা বলেন, আমি ভীষণ ভীষণ ভালো লাগে। আমি ভীষণ নিজেকে ধন্য মনে করি যে আপনাদেরকে যে আমি বোঝাতে পারছি, এটা আমার সত্যি অনেক বড় পাওয়া আপনাদের কাছ থেকে। আপনাদের ভালোবাসা পাওয়াটা আমার কাছে ভীষণ দরকার ছিল, তা আমি পেয়েছি, পাচ্ছি, আশা করি পাবো। কেউ আমার উপরে রাগ করবেন না। এক একজনের জন্য, একজন দুজনের জন্য হয়তো দু একটা কথা মাথা গরম হয়ে যায়, কারণ কত সহ্য করবো বলুন? দীর্ঘদিন সহ্য করতে করতে মানুষের তো একটা ইয়ে হয়, তাকে অনেক বলা হয়েছে, বোঝানো হয়েছে, কিন্তু শুনছিল না, যার জন্য সেদিন বলতে বাধ্য হয়েছি আমি। তো আপনারা কেউ কিন্তু, আপনাদেরকে বলিনি, আমি নাম অবধি বলে দিয়েছি, ছেলেটার নাম ও ভৌমিক টাইটেল, হুম, সবটাই বলে দিয়েছি, অনিন্দাম ভৌমিক ছেলেটার নাম। খুব বাজে ধরনের কমেন্ট করছিল, যার জন্য বলতে বাধ্য হয়েছি। কিন্তু আমি রাগী নয়, হ্যাঁ রাগী নয় বললে ভুল হয়ে যাবে, সবার মধ্যেই রাগ থাকে, তবে আমার রাগটা একটু হুট করে হয়ে যায়। আহ কারণ দেখুন আমারও তো মাথা, সবার যদি থাকে আমারও তো মাথা, নাকি অন্য কিছু। সারাদিন এত স্ট্রাগল করি, এত স্ট্রাগল করি, তারপরে কারোর কোনো বাজে কথা সহ্য আর করতে পারি না। একটু এদিক ওদিক হয়ে গেলেই না, তারপর সুগার আছে তো একটু মাথাটা গরম হয়ে যায়। আমি কারোর অন্যায় সহ্য করতে পারি না, এটা আমার জন্মগত বলতে পারেন বা আমার রাশিগত বলতে পারেন। আমি কোনো অন্যায় কারোর সহ্য করতে পারি না। অন্যায় দেখলে আমি প্রতিবাদ করবোই, তাতে সে আমার মা হোক, বাবা হোক, কাকা হোক, জ্যাঠা হোক, আমি কাউকে শুনি না। আর যত ছোটই আমি হই না কেন, অন্যায় অন্যায়, সে পাড়ার লোক হোক, প্রতিবেশী হোক, যাই হোক, অন্যায়টাকে অন্যায় বলতে আমি একদম ভয় পাই না। তাতে আমাকে কেউ খারাপ বললো, ভালো বললো, আমার কিচ্ছু যায় আসে না। কারণ যেটা ভুল করবেন আমি বলবো যে এই ভুলটা করবেন না, ঠিক আছে? আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর রাগ করলে জানাবেন আমাকে, হ্যাঁ, কমেন্টের মাধ্যমে। রাখছি, টাটা।